হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। রহমাতাল লিল আলামিন বলেন, আমি যখন ইউসুফের সঙ্গে কথোপকথন শুরু হয়ে যায়, পয়গম্বর ইউসুফ এত সুন্দর, তার চেহারা দেখে আমি মুখ ফেরাইতে পারি না, এত সুন্দর মানুষ আমি আর ইতিপূর্ণ ইতিপূর্বে কাউকে দেখি নাই। জিবরাইল আবার ডাকতে বলে, নবী গো, আপনি এই লোকটার দিকে বারবার তাকায় রয়েছেন কেন? নবীর দিকে বারবার তাকায় দেখেন কেন? রহমাতাল লিল আলামিন বলে, জিবরাইল, এটা তো আমার ভাই, তার চেহারা এত সুন্দর, এত সুন্দর করে আল্লাহ কেমনি তাকে বানাইল। জিবরাইল ডাক দেওয়া, নবী গো, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা সৌন্দর্যের কারণে মিশরের রমণীরা পর্যন্ত তাদের হাত পর্যন্ত কেটে দিয়েছিল। ওগো রহমাতাল লিল আলামিন, আপনি তো ইউসুফের সৌন্দর্যের দিকে তাকিয়ে রয়েছেন, কিন্তু নবী আপনি জানেন না আপনি কি পরিমাণ সুন্দর, আপনি আর চাইতেও ডাবল সুন্দর হলেন আপনি। সুবহানাল্লাহ। मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं अश्क मानंद नहीं आशिक मौला, मैं आशिक मौला वो मेरा इश्क निराला, जुमला जहां जिनके तजल्ली से उजाला, हज़रत अबू ज़र गिफारी खादिम खैरुल बशर, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন, নবীর চেহারার দিকে যখন আমরা তাকাইয়া থাকতাম, ইউসুফের চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া মিশরের রমণীর হাত কেটে ফেলেছে, কিন্তু আমরা যখন নবীর মায়ার চেহারার দিকে তাকাইয়া থাকতাম, ও উম্মতেরা শুনো, তখন আমাদের খিদার কথাই ভুলিয়া যাইতাম। সুবহানাল্লাহ। নবী এত সৌন্দর্য ছিলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে এত সুন্দর এটা আমি নিজেও বলতে পারি না। জিবরাইল বলে, নবী গো, আপনি এই ইউসুফ কি পরিমাণ সুন্দর, এর চাইতে ডাবল সুন্দর হলেন আপনি। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর সৌন্দর্যকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দুই ভাগ করছেন।
কমায় দিত।
একবার সারা পৃথিবীর সৌন্দর্যকে তিন ভাগ করা হয়েছে। প্রথম দুই ভাগ করা হয়েছে, এক ভাগ তার বন্ধুকে দেওয়া হয়েছে, আর এক ভাগের অর্ধেক ভাগ হযরত ইউসুফকে দেওয়া হয়েছিল। নবীজি আবার ইউসুফের সঙ্গে কথোপকথন হলো। সেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বর আকাশে চলে গেলেন। সেখানে গিয়া জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের কড়া নাড়ালেন। এবার সেখান থেকে প্রশ্ন আসলে, মান আনতা, তুমি কে? ওয়া আনতা জিবরাইল। ও আমার মাকে, আপনার সঙ্গে কেউ কি আসেনি? ও আমার সঙ্গে আছে এমন একজন ব্যক্তি যার নাম হলো মুহাম্মদ। কহাল উরসিলা ইলাইক, তাকে কি রিসালাত দেওয়া হয়েছে? কহা। এবার ওই চতুর্থ আসমানের দরজা খোলা হলো। এবার রহমাতাল লিল আলামিন সেখানে গিয়া হযরতে ইউসুফ ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথোপকথন হলো। যে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে মুফাসসির কেরাম বলেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের মধ্যে চলে গিয়েছিলেন। জান্নাতের মধ্যে যাওয়ার পরে আবার মালিককে ডাকতে বলে, মালিক, এত সুন্দর জান্নাত তুমি আমাকে দিয়েছ, এত সুন্দর জান্নাত তুমি মানুষের জন্য তৈরি করেছো মালিক, সেটা তো আমি কোনোদিনও জানি না। আল্লাহ তো জান্নাতরা বরে কাঁদো, তো জান্নাতরা বরে কাঁদো, মামবদরা বদু জটবর আফাস বাসাদ মেরা আজা তামান্নাই বেসালে তো। আল্লাহ তুমি যাদেরকে জান্নাত দাও তারা তো কোনোদিন জান্নাতে, আল্লাহু আকবার, জান্নাতে যাওয়ার পরে তারা তো জান্নাতের কথা ভুলে যাবে। এত সুন্দর জান্নাত তুমি কেমনে বানাইলা? আল্লাহু আকবার। ইদ্রিস আবার ডাক দেবেন, আল্লাহ তুমি যাদেরকে একবার জান্নাত দাও তাদেরকে তো আবার তুমি জান্নাত থেকে ফিরাইবা না। এই জন্য ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় তিনি জান্নাতের মধ্যে চলে গেছেন। সুবহানাল্লাহ। এবার পঞ্চম আকাশে চলে গেলেন। পঞ্চম আকাশে গিয়া হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথোপকথন হলো। আরো পাঁচশত বছর রাস্তা। এবার ষষ্ঠ আকাশে চলে গেলেন। হযরতে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়। সপ্তম আকাশে যাওয়ার পরে ষষ্ঠ আকাশে যখন চলে গেলেন, সেখানে গিয়ে যখন তিনি কড়া নাড়াইলেন, এবার প্রশ্ন করা হলো, মান আনতা? আনতা জিবরাইল। ও মান মাআকা? ও তোমার সঙ্গে কে আছে? ও আমার সঙ্গে যিনি আছেন তার নাম হলো মুহাম্মদ। ওয়াহাল উরসিলা ইলাইক, তাকে রিসালাত দেওয়া হয়েছে নি? হ্যাঁ, তাকে রিসালাত দেওয়া হয়েছে। এবার ষষ্ঠ আকাশের দরজা খোলা হলো। এবার পয়গম্বর আল্লাহু আকবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথোপকথন হলো। এবার সেখান থেকে জিবরাইল আমিন বললেন, নবী গো, এবার আপনাকে আরো উপরের মধ্যে ভ্রমণ করতে হবে। রহমাতাল লিল আলামিনকে এবার বুরাকের মাধ্যমে এক ধাক্কায় নবীকে আল্লাহু আকবার বাইতুল মামুরে চলে গেলেন। সপ্তম আকাশে সোজা উপর বাইতুল মামুর। বাইতুল মামুরের মধ্যে গিয়া দেখেন এমন একজন ব্যক্তি, আল্লাহু আকবার, যার চেহারা দিকে এমন ভাবে তাকায় রইলেন দীর্ঘক্ষণ, এত সুঠাম দেহের অধিকারী। তিনি আবার কোন সময় এমন ভাবে বাইতুল আল্লাহু আকবার বাইতুল মুকাদ্দাসের বাইতুল মামুরের মধ্যে হেলান দিয়া তিনি বসা। তিনি কোনো কোনো সময় ডান দিকে তাকান, তাকানোর সঙ্গে সঙ্গে মুচকি একটা হাসি মারেন। আবার কোনো কোনো সময় বাম দিকে তাকান, বাম দিকে তাকানোর পরে তিনি এমন ভাবে কেঁদে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটার দিকে তাকায় রইলেন। কিছুক্ষণ পর জিজ্ঞাসা করলেন, আপনি কে? ও আমার নাম হলো হযরতে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি হলাম ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি ডান দিকে যখন তাকান তখন মুচকি হাসি দেন, কারণ কি? বাম দিকে যখন তাকান তখন কেঁদে দেন, কারণ কি? ও ও মুহাম্মদ, তুমি তো জানো না, ডান দিকে যত আনেওয়ালা উম্মত, আল্লাহু আকবার, শিশু সন্তান দুনিয়ার মধ্যে মারা যায়, যারা নেককার পরহেজগার মুত্তাকিন, আল্লাহু আকবার, এই ডান দিকের মানুষেরা হলো জান্নাতি। সুবহানাল্লাহ। আর যখন আমি বাম দিকে তাকাই তখন এমন ভাবে বদকার যারা জাহান্নামী তাদের দিকে আমি তাকাই, তাদের দিকে তাকাই আমি এমন ভাবে কেঁদে দেই। আল্লাহ, সেখানে কথোপকথন হলো। তারপরে রহমাতাল লিল আলামিন আর উপরে চলে গেলেন। আল্লাহু আকবার, উপরে এমন ভাবে বাইতুল মামুর থেকে সোজা উপরে আল্লাহু আকবার এমন ভাবে সিদরাতুল মুনতাহা চলে গেলেন। সিদরাতুল মুনতাহার মধ্যে গিয়ে দেখেন একটা বড়ই গাছ, যে বড়ই গাছের পাতাগুলো দুনিয়ার জমিনের মটকার নেই। আল্লাহ আকবার, রহমাতাল লিল আলামিনের কাছে এবার তিনি সেখানে দেখলেন দুইটা নহর রয়েছে। তিনি সেখানে হাউজে কাউসার দেখলেন, আর হাউজে কাউসার দেখার পরে দেখলেন হাউজে কাউসারের এমন ভাবে চারটা নহর, দুইটা নহর দুনিয়ার জমিনে আর দুইটা নহর জান্নাতের মধ্যে। দুনিয়ার মধ্যে দুইটা হলো, একটা হলো নীল নহর আর একটা হলো ফুরাত নহর। সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন যখন হাউজে কাউসার দেখলেন, হাউজে কাউসারে তিনি তাকাইয়া দেখেন মাম্মাতি আলাইহা শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াসমা আবাদা, দায়ার জান্নাহ আলাইহি আকওয়ামুন আরিফুহু বায়ারিফুনানি সুম্মা ইউহাল সুম্মা ইউহালু বাইনানি ওয়া বাইনাকুম। রহমাতাল লিল আলামিন বলেন, আমি দেখলাম হাউজে কাউসারের অজস্র প্লেট, অজস্র প্লেট হাউজে কাউসারের। আল্লাহু আকবার, রহমাতাল লিল আলামিন বলেন, এই হাউজে কাউসারের একক মালিক আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি রহমাতাল লিল আলামিনকে দান করবেন। কিন্তু রহমাতাল লিল আলামিন যখন এই হাউজে কাউসারের একক মালিক হয়ে যাবে, সেই হাসরের ময়দানের মধ্যে হাজারো হাজার মানুষ দলবদ্ধ হইয়া হাউজে কাউসারের এমন ভাবে পানি পান করার জন্য লাইনে দাঁড়াইয়া যাবে। আল্লাহু আকবার, রহমাতাল লিল আলামিনকে সেই দিন বলা হবে, নবী গো, ওই যে দেখেন হাউজে কাউসারের পানির জন্য এমন ভাবে আল্লাহু আকবার মানুষেরা লাইন দিয়েছে, মানুষেরা লাইনের মধ্যে দাঁড়িয়েছে, কিন্তু নবী আপনি জানিয়ে রাখেন কতগুলা মানুষ আছে আজকে তাদেরকে আপনি হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। এবার রহমাতাল লিল আলামিন জিবরাইলকে ডাক দেওয়া বলে, জিবরাইল ঘটনা কি? ও জিবরাইল, দেখা যায় আর আমার উম্মত। জিবরাইল বলবেন, নবী গো, দেখা যায় এরা আপনার উম্মত, কিন্তু আসলে এরা আপনার উম্মত নয়। কেন? আপনি যখন দুনিয়াতে ছিলেন না, আপনি যখন দুনিয়াতে ছিলেন না তখন এরা আপনার বিরোধিতা করছে, সুতরাং এরা হলো আল্লাহু আকবার, এরা আপনার উম্মত না, উম্মত না। তখন রহমাতাল লিল আলামিন বলবেন, সৌকান লো সৌকান লিমান সাখখারা বাদি, আজকে তোমরা দূর হয়ে যাও, আজকে তোমরা দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত নয়। হাউজে কাউসারে এমন ভাবে পানি থেকে তারা এমন ভাবে দূরে সরে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উপরে চলে গেলেন। সেখানে গিয়ে আবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, নবী গো, এবার আপনার জন্য জান্নাত তৈয়ার। ওই যে দেখেন এত সুন্দর জান্নাত, এই জান্নাতটা একটু ঘুরে আসেন। নবী আবার জান্নাতের মধ্যে ঢুকলেন, জান্নাতের নাজ নিয়ামত দেখে নবী পেরেশান হয়ে যায়। জান্নাত দু জব সে ইয়া রব ক্যা করো, আরজু হাই মাই তুঝে দেখা করো, হুর গিলমান জিতনি নিয়ামত है তু, সবসে বড় কর নিয়ামতে দিদার তু। আল্লাহু আকবার। মুসলমান, জান্নাত তো এমন জায়গা যেখানে শুধু শান্তি আর শান্তি। এত সুন্দর জান্নাত মানুষদেরকে দেওয়া হবে, ঈমান আর আমলের বিনিময়ে আল্লাহ কি করবেন? জান্নাত দিবেন। নবী যে জান্নাতের নাজ নেয়ামত দেখলেন, দেখার পরে আবার জিবরিল বললেন, নবী ওই জান্নাতের পাশে জাহান্নাম আছে, এই জাহান্নামটা একটু ঘুরে আসেন। নবী আবার জাহান্নামের কিনারে গেলেন। হযরতে মালিক দারোয়াকে ডাক দিয়ে বলেন, মালিক, জাহান্নামের দরজাটা একটু খুলো। জাহান্নামের দরজা যখন খোলা হলো, নবীজি আবার জাহান্নামের মধ্যে ঢুকলেন। জাহান্নামের মধ্যে দুইটা দেখেন, আল্লাহু আকবার, এমন মানুষ, সুটাম দেহের অধিকারী মানুষ। কিছু মানুষ এত সুটাম দেহের অধিকারী, কিন্তু তাদের বুড়িগুলো এমন ভাবে সামনের দিকে বের হইয়া গেছে। রহমাত আলীল আলামিন লোকটার দিকে তাকিয়ে রয়েছে। এবার মালিক দারোগা বলেন, নবী গো, এই লোকদেরকে আপনি চিনেননি? নবী বলে, আমি কেমনে চিনুম? ওই এরা হলো আপনার উম্মত। নবী বলে, আপনি কি বললেন? হা নবী, এরা আপনার এমন উম্মত, আপনি যখন দুনিয়াতে ছিলেন না, এরা দুনিয়ার জমিনে এমন ভাবে সুদ খাইতো, আজকে সুদ খাওয়ার পরিণত এমন ভাবে তাদের পেট ভুঁড়ি সামনের দিকে বের হয়ে গেছে। আল্লাহু আকবার। আরো কতগুলা মানুষের এমন ভাবে তারা কি করে, শরীর থেকে এমন ভাবে তাদের হাত পায়ের গোশতগুলো এমন ভাবে খাইতেছে। আল্লাহু আকবার, কঠিন আযাবের মধ্যে মানুষেরা পড়ে রয়েছে। জিবরিল বলে, নবী গো, এরা হলো এমন দুনিয়ার জমিনে যারা গীবত করত, পরনিন্দা করত, আল্লাহু আকবার, শিকায়াত করত, এই জাহান্নামের সমস্ত শাস্তি নবীজি আল্লাহু আকবার মেরাজের রজনীতে দেখে আসছেন। সেখান থেকে রহমাতাল লিল আলামিনকে আল্লাহু আকবার আরো উপরের দিকে নেওয়া হলো। ফাকানা ইযা কাবা কাউসাইনি আও আদনা। সুবহানাল্লাহ। নবী আদাব বলে, ও দুনিয়ার মানুষ শুনো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ, কুরসি, লৌহ, কলম সবকিছু দেখাইছেন। দেখানোর পরে এমন ভাবে আমি আল্লাহর নূর দেখলাম, সকল কিছু দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ফাকানা কানা কাবা কাউসাইনিন আও আদনা, আও আদনা বলা হয় ধনুকের রশি দিয়া দুই দিক দিয়া দেখা দিলে যতটুকু নিকটবর্তী যায়, রহমাতাল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের এতটুকু কাছে চলে গেছেন। সুবহানাল্লাহ। সেখানে কি আল্লাহ এবং বন্ধু, আল্লাহ এবং তার দুস্থ কথোপকথন হলো। এবার আল্লাহ ডাকবে বলে, বন্ধু, দুনিয়ার জমিনে আপনাকে আমি পাঠাইছি, আজকে আপনাকে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করাইলাম, ধৈর্য পরীক্ষা নিলাম, ও বন্ধু আপনি খুশি, আপনাকে জান্নাত দেখাইলাম, জাহান্নামের অবস্থা বর্ণনা করলাম, সব কিছু দেখাইলাম, আমার নূর দেখাইলাম, হাউজে কাউসার দেখাইলাম, আর কিছু চাননি। আল্লাহু আকবার। রহমাতাল লিল আলামিনের সঙ্গে অনেক কথোপকথন হওয়ার পর আল্লাহ এবং বন্ধুকে জিজ্ঞাসা করে, বন্ধু, ও বন্ধু শুনো, সব কিছুই তো আপনাকে আমি দেখাইলাম, আপনাকে আমি কোনো কিছু বাকি রাখি নাই। ও বন্ধু আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন। এবার রহমাতাল লিল আলামিন এমন ভাবে আত্তাহিয়াতু পেশ করে দিলেন, দুরূদ যখন পেশ করলেন, এবার আল্লাহ উত্তর দিলেন। তারপরে বন্ধু ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে এত ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করাইলা, এত কিছু দেখাইলা, সব কিছু আমি পাইলাম, কিন্তু কিছুই তো ভালো লাগে না, আমার এমন ভাবে উম্মতের জন্য আপনি কি দিলেন? সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। রহমাতাল লিল আলামিন সেদিন উম্মতের কথা বলেন নাই। আবার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু আপনার উম্মতের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নবীজি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া খুশিতে আত্মহারা হইয়া তিনি সেখান থেকে চলে আসছেন। পয়গম্বর মুসার সঙ্গে সাক্ষাৎ হইয়া যায়। মুসা ডাক দিয়ে বলে, নবী আপনি আল্লাহর সঙ্গে কথোপকথন হয়েছে, আপনাকে কি হাদিয়া দিছে একটু জানতাম। এবার রহমাতাল লিল আলামিন বলেন, আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য হাদিয়া দিছেন। ও সর্বনাশটা করছেন, আমার উম্মতেরা এক ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই অথবা দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, আপনার উম্মতেরা তো আরো অলস, আরো দুর্বল উম্মত, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কেমনে পড়বি? আপনি চলে যান। আল্লাহ রহমাতাল লিল আলামিন এমন ভাবে নয়বার গেছেন, পাঁচ নং পঁয়তাল্লিশ রয়েছে পাঁচ ওয়াক্ত। এবার পাঁচ ওয়াক্ত পাওয়ার পরে নবী বলে, আমি ওর দ্বারাতে আর সম্ভব না। আল্লাহ বলেন, বন্ধু আবার যদি তুমি আসতা আরো কমাইয়া দিতাম, কিন্তু তুমি যেহেতু আসো নাই, তোমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ইহাতে মামের সহিত গুরুত্ব সহকারে আদায় করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তাদের আমলনামায় দিয়া দিব।
ও মুসলমান, রহমাতাল লিল আলামিন মেরাজের রজনীতে গিয়া তার উম্মতের কথা ভুলে নাই। নবী বলেন, আমার উম্মতের জন্য যদি উম্মত যখন নামাজ পড়বে, উম্মতের নামাজ হইল এমন ভাবে মেরাজ। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমাদের সামনে আসতেছে সবে এমন ভাবে নিসফে শাবান। আল্লাহ শাবানের পনেরোই দিবাগত রাত্র। আল্লাহ বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইয়াফরুকু কুল্লু আমরিন হাকীম। ও মুসলমানরা, ইবাদতের সময় আছে এই পনেরোই শাবান রজনী রাত্র আল্লাহর কাছে এত দামি, এত দামি। আল্লাহু আকবার। উলামায়ে কেরাম বলেন, ওই দিন তোমরা কি করবা? বেশি বেশি করে নেক আমল করবা, ভালো মন্দ তুমি খাইবা। তোমার এক বছরের আল্লাহু আকবার যা কিছু করো না কেন, এক বছর হিসাব বাজেট আল্লাহ রাব্বুল আলামিন ওই পনেরো দিবাগতের রাত্রে কি করেন, তোমার বাজেট গুলা শুরু আরম্ভ করবেন। যেমন ভাবে দুনিয়ার জমিনে আমরা সরকারি যারা চাকরি করে দেখা যায় জুলাই মাসে সরকার এমন ভাবে কি করে মানুষের বাজেট গুলা পূর্ণ করেন। আল্লাহ এমন ভাবে ওই নিসফে শাবান এমন ভাবে শাবানের পনেরোই দিবাগত রাত্রি এমন ভাবে মানুষের বাজেট গুলা পরিপূর্ণভাবে করেন। এই জন্য এই দিন বেশি।